ওই এটা দিয়ে যে বড় বড় হয়ে গেছে গা।
ইডি দিলে হবো, ইডি দিলে হয়।
হ্যাঁ, কই যাবার লাগছেন?
নাইতে নাইতে
হ্যাঁ, মানে বাজে কয়টা? যুদ্ধ লাগছে দেখছো আলিপের মুরগি। হেই, লাউ গাছ না, এরই লাউ গাছ নেই। হ্যাঁ, আর হইলো আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে আবার আমরা ভিডিও শুরু করলাম। তো আজকে হচ্ছে জিহাদ আর আমি কিছু মাছ ধরছি না জিহাদ? জিহাদ আর আমি এই আমাদের ওইখানে হচ্ছে এই আরিয়াল বিল আছে, ওই বিলে থেকে কিছু মাছ ধরছি। তো মানে ওই কটা মাছ দেয় কি করান যাবো কি, মানে আর কটা ধরার লাগবে আজকে, আর কটা ধরে হ্যাঁ পরে আর কটা ধরলে আর কি কালকে আমরা পিকনিক করা পারবো।
রাতে ধরলে হ্যাঁ।
কি খাইবার লাগছো তুমি? হ্যাঁ, বিস্কিট নি?
বিস্কিট
তো এই অবস্থা কে জামা কো তোমার? হ্যাঁ,
বাচ্চা
বাইতে নি বিস্কুট কিনে দিছে কেডা আরে?
মামা কিনা আছে।
মামা আনছে। ল ওই যে মাছ কটা দেখা। তো মাছ হইলো আমরা চারটা পাইছি, বেশি পাই নাই। ওই জন্য বালতিতে না রাখছি। এই শোল মাছটা না লাভ দিছিল, পরে লাভ দেওয়ার পরে ওই যে <clears throat> মুরগিতে না একবার চিলু বিলু করে ধরছে শোল মাছটারে। এই যে হলো মাছ। আয় কলপারে আয়, কলপারে আয়, পানিটি পাল্টাই দিই। এই যে, এই যে, এই যে এমনি লাভ দিছে না, এমনি লাভ দিছে মতো ওই যে মুরগিতে আয় ঠোকরায় ওই যে ওইটা লেঞ্জা কি করছে, লেঞ্জা খেয়ে লাইছে। ওই জায়গা দিয়ে গেলাম আবার জায়গা। এই হলো মাছ দেখাইতাছি। ওই মাছ দি ছোট হয়ে গেল গা, ধরলাম কত বড় আছিল সংখ্যা, অনেক দি ছোট ছোট হয়ে গেল। এই যে এই মাছটা একটু বড়। হ্যাঁ, এই মাছ খালি কেক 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 করে। হয় এই মাছটা একটু ভালো করে দেখা। ধর ডর আজ দি এরকম আর কটা হইলে আর কি আমাকে পিকনিকটা জমতো ভালো। হ্যাঁ, কয়টা দেখি তো?
এই যে মাছের পেটে ডিম আছে।
তিন। কই মাছ হলো তিনটা, এই চারটা না? আর এই যে একটা ট্যাংরা মাছ, হলো ট্যাংরা। আর এই যে হলো একটা শোল মাছের বাচ্চা। এই যে এই কয়টা হলো বড়, আর ওটা একবারে কেতরা কেতরা। তাড়াতাড়ি পানি দে, নাইলে আবার মরে যাবো গা। থাকেন থাকে, আগে ওই যে বালতি ভর, বালতিতে পানি ভর, বালতিতে পানি ভর আগে, বালতিতে পানি ভরে পরে পানি যাই কটা জিলাই থুয়ে দেই, পরে আবার এই রাত্রেবেলা কটা ধরুম না, পরে ওটিতে মিলাই আমরা কালকে পিকনিক করা পারব।
আমি মাছ সবাই পাই।
ওই যে একটা লাভ দিয়ে পড়ছে। আর ওই ইটটা দেয়া ভাড়া দিয়ে থুইতে হবো, নাহলে আবার ওই যে ওই লাভ দিয়ে শোল মাছটা পড়ে জায়গা। থাল সহ ডাইলা দেস নাকে? হ্যাঁ ওই দেখ, দেখছো আবার লাভ দেয়া জায়গা, মানে দেশি মাছের তেজ আছে। না এনে থুস না, ওই যে ওই পাক ঘরে থুয়ে দে। হ্যাঁ ওই জায়গায় থাক, পরে একটু পরে আমরা যাই মাছ ধরুম না কটা। এই আমাকে হাঁসটা একটু বাইর করে দেখা তো জিয়াদ। এ দুইটা হাঁসা ছিল, কালকে একটা বেজিতে নিয়ে গেছে গা। এই দুইটা 100 টাকা দিয়ে কিনে আনছিলাম আলিপের লিগে, আলিপ খালি কান্দে। এই বড় বড় হয়েছে, পরে সারছি কালকে, এই যে একটা বেজিতে নিয়ে গেছে গা। পরে কালকে সারাদিন কানছে এটা, পরে আজকে আবার দিয়ে কান্দে না, পরে আটকে থুয়ে দিছি, থাক থুয়ে দি। হ্যাঁ ডরায়, তার চিনে না, আলিফ রে ভালো চিনে, আলিফ রে ডরায় না, বুঝছো? তোমাকে চিনে না। এই জায়গায় থেকে আমরা হলো ওই যে বল্লা টোপ নিয়েছিলাম, এই টোপ দিয়ে কই মাছ ধরছি, আর অর্ধেক হইলো আছে, এই অর্ধেক দেখি অনেক পারান যায়নি। পারা পারবি?
হ্যালো গাইস, দেখেন
হ্যালো গাইস, দেখেন
ওই যে কত বড় আমার বাপ খোসা দে।
পাশে অর্ধেক পাচ্ছিলাম বল।
এই জায়গায় আরো বড়টা আছে।
সর সর।
হু কাম দিল ল ধরছ কই মাছ?
হ্যাঁ
আমি কইলাম না অনেক মাছ।
পাঁচটা পাইছি, কই মাছ পাইছি পাঁচটা।
সর।
আর হইলো
দে রে বাবা দে, চুম্মা লাগাই দে, দে রে বাবা দে, চুম্মা লাগাই দে।
ওই যে বললা ওর। হ্যাঁ এমন করস কে?
হাই মিয়া, ভিডিও করেন কেন?
ওই যে বললা উঠতাছে,
কই কালা গাছের দা, কই কালা গাছের দা,
ক্যামেরায় দেখা যায় না বললা।
কালা গাছ, কালা গাছের।
এই জায়গায় আছে বললা?
এই যে জায়গা হয়ে দিছি, এটা আমার এত বড়, এত বড় ছিল ওটা সময় নেই।
এটা ডিমালা না?
ডিমালা ছিল, এই 2-3 দিন আগে মারছি।
হ্যাঁ,
2-3 দিন আগে মারছিলাম এটা।
শেষ।
মনে হয় গেছে গা বললা।
ও মানে পায়রা লাইছস তোরা?
পারি না কে, ওটা ওই যে ওটা গেটটা তলি আছে, ওই যে বায়াঙ্গা বেকা করে দিনি।
ও মানে অন্তরে যায় নাই, কিন্তু ওই ডিম নাই। তাহলে পায়রা দেখ, পরে ফ্রিজে থুয়া দিম নে।
এটা ঠেলা দিতে।
ফ্রিজে থুয়া দিলে থাকবো না?
হ্যাঁ, ফ্রিজ
তাই ফ্রিজে থুয়া দিয়ে আমরা অনেকদিন ধরা পারম।
স্যার কোডা বান্দি, কোডা বান্দি ওটা পাইরে দি দেন।
ওই পারা পারবো না, দেখতো তুই পারস নি।
পারেন
বড় বড় দুইটা বাসা, আমরা ওই সময় একটা রদ দেখ আর কি ভাঙ্গা নিছি,
মুন্দা কুড়া
একটা রদ দেখ ভাঙ্গা নিছি আর অর্ধেক রয়েছে।
বাবা, ওই দে
বড় বড় না, অনেক বড় বড় দুইটা বাসা। এই যে একবারে আম গাছের ঝোপের ভিতরে বাসা।
যা কামড় লাগবে কি রে তা তুই
তুই নাই।
তুমি খালি গায়ে এনে থাকো না, তোমার কামড় দিব, যাও গা, দূরে যাও দূরে।
দেখছ এই হলো
এই দাঁড়া খারা,
হ্যাঁ, চাই দিছে কেমনি?
ওই এটা দিয়ে যে বড় বড় হয়ে গেছে গা।
ইডি দিলে হবো, ইডি দিলে হয়।
হ্যাঁ, এটি কি কই মাছে খায়নি?
হ্যাঁ
হ্যাঁ, চাই দিছে কি? এই যে দেখেন, এই যে
ও এর দিয়ে সব একবারে বড় বড় হয়ে গেছে গা, ডিম নাই। ও এই যে কোনা দিয়ে কটা ডিম আছে,
তাইলে না কিছু বসল।
এই পাশে কটা ডিম আছে, আর সব হলো বড় বড় হয়ে গেছে। পড়ছে? হ হ হ, এবার পড়ে গেছে।
করেছে না
হ হ, পুরা পড়ছে।
আল্লাহ, এই যে দেখো হিন্দাইছি।
এই যে বললা না যাইবো গা, দাঁড়া বললা যায় লোক। নিয়ে আয়, নিয়ে আয়। এই বললা তো মানে কামড়াইতে আহে না, ওই মৌমাছি হলো কামড়াইতে আহে। এই আর নাই।
দেখেন গাইস, ওই যে দেখেন আমি একটু দাও ভিডিও
হ্যাঁ, এই যে এটির ভিতরে অনেক টোপ আছে। না না, এটি
এই যে দেন দেবো না, এই যে দেন দেবো না। হ হ্যাঁ, এটা
এই এটা নিয়ে যা তুই, যা ওই পাইরে দিছে যা, এটার ভিতরে অনেক ডিম এই কয়টা তা তুই তো কইলি এটি দেয় ধরান যায়।
আমি ধরন যাই তো মনে অনেক ঠামি দে দে দে
না না, ওই আমাকে লাগবো, আমরা এটি দিয়ে ধরম না।
লাগবো, আমরা রাখতে দেবো।
হ্যাঁ, আমরা রাইতে মাছ ধরম আজকে। হ্যাঁ, আমরা রাইতে সন্ধ্যার পরে ধরম।
ধরো আমি আরো আছি
আরো আছে?
দেখ এই যে এমনি দিপারবি না না
আছি।
নাই কে।
এই পিছে খোঁচা দিস না, আস্তে আস্তে পার। বললাই তো নাই এই বাসায়।
না, আমি এটা মারছি।
হ্যাঁ,
আর দুই একদিন আগে।
বললা আগে খেদাই দিছস।
টানতে টানতে আর টানতে নিয়ে দেখি।
ও হ্যাঁ, দে দে তোর কেমন বাসা।
দেখি
ডিম আছে?
গেছে গাদি।
গেছে গা, খালি বাসা, ডিম তো দেখা যায় না।
না।
বাসা ছির, ওই যে গাছে থেকে ছিঁড়া নিয়ে আয়,
এন অনলিলান কুচু কুচু কুচু।
নাই কে।
বাসাটা ছিঁড়া নিয়ে আয়। বাসা ছিঁড়ান যায় না? হ্যাঁ, এই যে এটা তো হলো গেছে গা,
এটা ছবি লো, ছবি ছবি।
এটা তো হলো উইরা গেছে গা বললা।
আরে।
আমানুর ভাই কি করে? হ্যাঁ,
লাউ গাছ লাগাই, লাউ গাছ।
লাউ গাছ না? এডি লাউ গাছ নেই। হ্যাঁ,
না রে ধন্য।
এডি কই কই বুনবেন? এই যে জায়গায়।
হ্যাঁ,
আর এই যে এডি কি লাউর বিচি না?
এটা নষ্ট হয়ে গেছে।
লগে লাউর বিচিও আছে।
হুম
এই যে বুনতাছেন না?
হুম।
এ দুই দিন আর কি পানিতে ভিজার লাগে না?
হ্যাঁ
দুই দিন ভিজাইছেন না আজকে বুন্না দিলেন?
হ্যাঁ।
এই সব থলে থলে ধন্যা দিছেন না লাউ?
না, একটা।
খালি একটাই দিলেন, আর সব লাউ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর এই দইনচাটি কাটবেন না?
হ্যাঁ,
কবে কাটবেন? পাকলে না?
পাকলে বিছানালে।
বিছন রাখছেন।
হুম। জানলা।
ওই তো আলিফের মুরগি দিয়ে মারামারি করে। এই মুরগি মারামারি করস কে তোরা? ওই দহ ওই দহ ওই দহ, যুদ্ধ লাগছে, যুদ্ধ লাগছে। দেখছো আলিফের মুরগি? হেই হেই, হাই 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 হাই, তিনজনে ধরে দিয়ে একজনে মারে। তোমার মুরগি রে দি মারবার লাগছে ওরা। আর ওরা মাছ ধরতেছে, আমরা দেখি গা। আহ আলিফ ঘুম থেকে উঠতে গেছে গা, মাছ ধরা দেখবার যাইব। আহ ধর দাও, তুমি আমার আগে আগে যাও, তুমি আমার আগে আগে যাইতে পারো না? হ্যাঁ, এই যে আলিফ আমার আগে আগে গেছে গা। আলিফ মাছ ধরবার যাইব।
আমরা সকালে 5টা পাইছি। ওই যে কই মাছের পোনা, এই রে এদিক দিয়ে কেদা হয়ে গেছে গা। আর কয়দিন ধরে আমাকে নামে একটানা বৃষ্টি, বৃষ্টির লেগে একবারে রাস্তাঘাট একবার কেদা কেদা হয়ে গেছে। আলিফ দেখে যায়, খারাপ হয়ে যায়, ওই যায়, দাঁড়াও, আস্তে আস্তে যাও, আবার সাপ থাকতে পারে, আস্তে আস্তে যাও। হ্যাঁ কি কও? হ্যাঁ কেদাতে যাবে না? এই যে পাশ দাও, এই যে এই যে এদিক দাও, এই যে এদিক দাও, ভালো। আপনি কই যাবার লাগছেন?
নাইতে নাইতে
হ্যাঁ মানে বাজে কয়টা?
তো শেষ, মাথা আগুন উঠে।
একটু পর দি মাগরিবের আজান দিব, অনে নাইতে যান।
দেখো।
আচ্ছা যান তাহলে, ওই যে আমরা মাছ ধরবার যাইতেছি।
আবু
বসছি তো, ওই যে সুতা বান্ধার লাগবো, ওই যে ও আমার গোটা সুতা ছিঁড়ে গেল না, সুতা বান্ধা আমরা সন্ধ্যার পরে আহমনি। তোরা তো আগে আয় পড়লি, আমার থুই আই, এলে সুতা বান্ধা পারি নাই। হ্যাঁ না সুতাও আছে, বসিও আছে, সবই আছে, অনেক খালি বান্ধা আনতে হবো।
বান্দা আমরা তো ছন্দ সময় রাতে ভালো হপায় তো ভালো মাছ নেই হ
হ্যাঁ সন্ধ্যার সময় আমরা ধরুম না। ও পাইছে কয়টা? হ্যাঁ কিটা কি
ধরে এবারে মানে
ছোট ছোট
ছোট শোলটা কি এমনি কি আদার খায়? পাতলে আদার খায়?
ঠোকরা কত ঠোকরা মে
ওই পাতলে তো ঠোকরায় অনেক।
তো তোমার হবে না
আর দুপুর বেলা তো এমন ঠোকরায় নাই।
আর খিদে লাগছে
ওই যে আমাকে বসে দুপুর বেলা ওই যে ওই পাশে ওই যে বিল না, ওই যে ওই জায়গায় রয়ে গেছে গা। মনে পাচ্ছি পরে ঘাসের লগে বাচ্চা টান দিছি না জোরে, সিরা রয়ে গেছে গা। মানে টোমার রশি আইছে, বসে আহে নাই, ক্যামেরায় দেখা যায় না। ওই যে
ছোট।
নাই মাছ রাত্রে ধরার লাগবো।
রাত্রে আমরা আইলে পরে ধরুম নি। কো দেই মাছটা দেখা তো জিয়াত। ওই তো আবার পানি দিয়ে আবার জিয়াইছে। বাবা রে বাবা, মাছ তো বালতিও তো আনছে, একের বালতি।
হ্যাঁ
আর বসি ভালো না, এই বসি দিয়ে ধরা পারবো না।
না, টুক থাকলে ভালো হতো। মাছ এসে কান্দা দিব নি মাছটা দিয়ে।
ওর টুম নাই। হ্যাঁ
টুক নাই। আর তিন দাও তো বানান যায়।
তো গাছে পেয়ারা নাই?
পেয়ারা নাই, সব কাঁচা।
হ্যাঁ কো দেহি আই দি।
আমার একটা পাকা থেকে দিয়েছিল খাই।
তোমার একটা দিছিল সকালে,
ও পাকা
পাকা দেখা দিছিল। হ্যাঁ হ্যাঁ, আহো আহো আহো, নেটটা দিব না, আহো যাও।
হনে সব।
থাক তুমি এ জায়গায় খারাও আলিফ, তুমি এনে খারাও, আমি নিয়ে আহি। এনে কেদা না, তুই এটা নিয়ে আয় জিহাত, এনে অনেক কেদা আইন জান যাবো না।
এই যে একটা পেয়ারা পালা পারি,
হ্যাঁ
এই যে ডালটা দলে পেয়ারাটা পালান যায়, এই ডালটা ধরা পানি
মানে এন্দা গেলে তো আমার জুতা মোতা একবারে নষ্ট হয়ে যাবো গা। দুপুরের দিকে যাম না, অনেক গোসল করে লাইছি না, মানে আর কেদা কোদা পারাম না।
দিয়ে তাহলে আমি কি গোসল করি নাই?
তুই তো খালি পায়, আমার দি পায়ে জুতা, আর এই জুতা ভিজলে হোক না আর। তুই আস্তে আস্তে দেখ পারা পারস নি, পারে নিয়ে আয়। পারছস?
এই যে
ও পেয়ারাটা তো সুন্দরই রে,
আরো বড় হয়, কাঁচাই থাকে বড়।
আর বড় হয়
হ্যাঁ
মানে উপরে চোখলা কাঁচা, কিন্তু ভিতরে হলো কসকসা না, পাকে নাই, একবারে পাকে নাই আর কি, কসকসা।
পাকা পাকছে যে কি কসকসাই। হ্যাঁ ভালো
কিন্তু উপরে উপরে দিয়ে দেখা যায় আর কি কাঁচা, কিন্তু কাঁচা না।
কামো দিনে দেখলে বুঝবি।
না আলিফ নাও নাও, খাইবা না? খাইবা না কে?
আমি তোমার খাই।
একটু পরে খাইছো, একটু পরে খাইছে আলিফ, একটু পরে খাইছিলে, খাইব না।
একটু পরে।
আমরা বড় ব্রিজে যাই গে আলিফ, বুঝছো? ওরা এনে মাছ ধরা পারবো না।
আরে তো কান্দে দিন। হ্যাঁ।
আবার হালাই দিস না, দেখ অনেক তো পড়ছিল, আস্তে আস্তে দেখতে যাইস যে কেদা।
আই বস্তি, আই বস্তি, I লাগা।
দোস্ত তোমার পোলা বলো অসুস্থ, খবরটা পাইলাম আমি।
হ্যাঁ, পোলা খুব সুন্দর।
জ্বরাইছে কেউ ওই পানি মুনি নাড়ছিল?
আর না।
তাহলে পেয়ারাটা কেমন রে জিয়াদ?
মিষ্টি আছে।
মিষ্টি। আমার খাইতে মন চাইছিল, খাইলাম না, তোর এই দিয়ে দিলাম।
আমার কাছে
এই ব্রিজটা হলো নতুন হয়েছে। হ্যাঁ, আমগো এলাকায় হলো এই ব্রিজটা নতুন হয়েছে।
আমি দেখাই, আপনি দেখাই না, আমার লগে দেখাই। এলা কয় কোটি টাকা হয়েছে দেখাই।
দেই
1 কোটি।
এই যে না, সব লেখা আছে কত খরচ গেছে, কত গেছে 1,13,42,232 টাকা। এই যে
কত মাস হয়েছে?
1,13,42,232 টাকা এই ব্রিজটা বানাইতে খরচ গেছে না?
হ্যাঁ।
কেডা হয়েছে নীরব নেই? এই যে হলো ব্রিজ, মানে ব্রিজ এত বড় না, মানে আগে আমগো ওই সাইড থেকে ওই সাইডে যাইতে আর কি অনেক কষ্ট হইতো। হ্যাঁ, মানে আর কি আমরা লগে লগে যাইতে পারি। আর আগে একবার ওই যে ওই পাশে অনেক দূরে ব্রিজ, ওই ব্রিজে থেকে আমগো ঘুরাইতে হইতো আর কি। আর অপায় আমরা তাড়াতাড়ি এদিক দিয়ে করতে পারি। সাইকেল কত নিছিল এটা? হ্যাঁ, 11,000।
500। আমার মা, আমার মামার দিকে তোর মামা দিকতে।
আর আমার হোন্ডা বেচ চালাইছে 2500।
হ্যাঁ দিকতে। টাকা তো তোর
আর আমার হোন্ডাটা বেচ চালাইলাম 2500 বটবডি
আমার কাছে 20টা কিন্তু কুলা না। আমি তুমি
2500। আলি ভাই বড় আমরা যাই গে 2500 টাকা বেচ চালাইছি, 2500 টাকা বেচছি।
এটা ছাড়ে দিবে।
ও আলিফ, আলিফ রে কান্দে নে জিহাদ,
কি হয়নি
পেয়ারা খাওয়ার লাগবো না, আর হালাই দি।
মিষ্টি বিয়া না।
সন্ধ্যা হয়ে যাইতাছে, আমরা বাসায় যাই গে। কি কও আলিফ? যাও যাও আডো।
আর এই জায়গায় এই যে দেখেন কত সুন্দর লাউ বুনছে না, লাউ দি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কি পিছনে কি? ও নিচে। হ, লাউ লাগাইলে তো লাউ হইবই মাশাআল্লাহ, একটা একটা হয়েছে। এই যে লাউ ক্ষেত। নে কান্দে নে, বেতা দিছে। আহারে তুই শেষ টাইমে দিলি পোলারে বেতা। থাক থাক, এ যায় বেতা পাইছো? থাক থাক, ওই যে কান্দ উঠলে যাবো গা। থাক, কান্দ উঠো, কান্দ উঠো, কান্দ উঠলে যাবো গা। এই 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 আলি ভাইসা দিছে।
জুতা নাও।
এই জুতা আমি নিয়ে আইতাছি, যাও যাও, আমি জুতা নিয়ে হামনে যাও।